সাহেব নামে গোলাম নাটকের ৭ নম্বর ভিডিওতে তোমাদেরকে জানাই স্বাগতম। আসলে অহংকার হচ্ছে পতনের মূল। চেয়ারম্যান সাহেব বর্তমানে অহংকারী হয়ে উঠেছেন। বন্ধুরা, অহংকার হচ্ছে পতনের মূল। বন্ধুরা, অন্যদিকে সাদিয়াও বুঝতে পারবে তাহার কর্মের ফল। ইতিমধ্যে তোমরা সবাই অনেক আশা আকাঙ্ক্ষা আক্ষেপ নিয়ে বসে আছো সাহেব নামে গোলাম নাটকের ৭ নম্বর ভিডিওটি দেখার জন্য। বন্ধুরা, তোমরা কবে দেখতে পারবে সাহেব নামে গোলাম নাটকের ৭ নম্বর ভিডিওটি তা জানতে পারবে আজকের ভিডিওর মাধ্যমে। এছাড়াও সাহেব নামে গোলাম নাটকের ৭ নম্বর ভিডিওর মধ্যে কী কী ঘটতে চলেছে তা আজকের ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে উপস্থাপনা করা হবে। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি শুধুমাত্র একটি সাহেব নামে গোলাম নাটকের আপডেট এবং রিভিউ ভিডিও, এছাড়া কিছু না। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি কেউ খারাপভাবে নেবে না। বন্ধুরা, ইতিমধ্যে চেয়ারম্যান সাহেবের মেয়ে সাদিয়ার বিয়ে ভেঙে যায়। অন্যদিকে চেয়ারম্যানের বাণিজ্য সব কিছু চলে যায়। সাহেবকে দিয়ে মিথ্যা কথা বলা এবং সাক্ষী দেওয়ার জন্য বলে, কিন্তু সাহেব একজন সত্যবাদী, সে কখনো মিথ্যা কথা বলবে না। বন্ধুরা, খুব শীঘ্রই দেখা যাবে চেয়ারম্যান সাহেব আবারও তার কর্মের ফল ফিরে যাবে, আবারও পঙ্গু হয়ে যাবে। এরপর তার পাশে কেউ থাকবে না। অন্যদিকে চেয়ারম্যান সাহেব খুব শীঘ্রই তার ক্ষমতা হারিয়ে ফেলবে, তার পাশে শুধুমাত্র থাকবে সাহেব। সাহেব তার নিজের ভুল তখনই বুঝতে পারবে। এরপর সাদিয়ার সাথে বিয়ে দিবে, তার ধারাবাহিকতার মাধ্যমে শেষ করা হবে সাহেব নামে গোলাম নাটকটি। বন্ধুরা, অহংকার পতনের মূল, এই কথাটি সবাইকে মানতেই হবে। বন্ধুরা, অন্যদিকে সাদিয়া সাহেবের সাথে প্রতারণা করেছিল, তার ফলও পেয়ে গেছে সাদিয়া। বন্ধুরা, সাহেব নামে গোলাম নাটকের ৭ নম্বর ভিডিও হবে শেষ একটি ভিডিও, এই ধারাবাহিকতার মাধ্যমে শেষ করা হবে। বন্ধুরা, একদিকে দেখা যাবে সাহেবের সাথে চেয়ারম্যান সাহেব নিজে দাঁড়িয়ে থেকে সাদিয়ার বিয়ে দিবে। বন্ধুরা, সাহেবকে নিজের জামাই হিসেবে মেনে নেবে, নিজের সন্তান হিসেবে মেনে নেবে। বন্ধুরা, সাহেব নামে গোলাম নাটকের ৭ নম্বর ভিডিওটি খুবই সুন্দর একটি এবং অসাধারণ একটি ভিডিও হতে যাচ্ছে। বন্ধুরা, আগের ভিডিওগুলো চাইতে জমে যাবে সাহেব নামে গোলাম নাটকের ৭ নম্বর ভিডিওটি। বন্ধুরা, তোমরা সবাই আমাদের মেহেরাজ ফ্যাক্ট চ্যানেলটি সাবস্ক্রাইব রাখবে, আমাদের চ্যানেলের মাধ্যমে তোমরা নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পেয়ে যাবে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কি কি সাহেব নামে গোলাম নাটকের ৭ নম্বর ভিডিওটি দেখার জন্য অপেক্ষায় আছো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। তোমাদের মূল্যবান কমেন্টের আশায় থাকলাম। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওতে লাইক তারা থাকবে মাত্র 100।
এখানটা কিন্তু ইচ্ছা নতুন পরিষ্কার করে দিতে হবে। আর আনতে হবে হয়তো।
তুলব নে, তুললে কেন বই দেবো দাও না, 10 নিয়ে দাও।